তো ভাইয়েরা, কোরআন পড়তে হবে, সবাই অল্প হলো বেশি হলো কোরআন পড়বেন, কোরআন বোঝার চেষ্টা করবেন, হাদিস পড়বেন, হাদিস বোঝার চেষ্টা করবেন, পাশাপাশি আলেমদের সহবতে যাবেন, আলেমদের মহব্বত করবেন, আলেমদের সমালোচনা করবেন না। কথা কি বুঝতে পেরেছেন? আমরা কোরআন পড়ি না, আগেই বলেছি, হাদিস পড়ি না, গতানুগতিকতায় চলি। যারা একটু পড়েন, পড়েই সমালোচনা শুরু করেন। আমি নিজে ভুক্তভোগী, যেহেতু আমার বই লোকে পড়ে, যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ, হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না। তা আলেমরা বোঝে না, আপনারা কি করে বুঝলেন? আমার বই পড়ে অমুকের বই আমি সব বুঝলেন, আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বুঝলেন না। আমার সাথে বিরোধিতা করে বলে আলেমরা কিছু বুঝলো না। না, আপনারা আলেমদের মহব্বত করবেন, সাথে যাবেন। আলেমরা যদি বোঝেন ভুল বলছে, আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না, হুজুর আমাদের বুঝাই দেন ভালো করে। আলেমদের দেওয়ালে পিঠ দিয়ে দেন, তাদের পড়তে বলেন, তাদের পড়ে বুঝাতে বলেন, তাদের আন্দাজ কথা মানবেন না, কিন্তু আলেমদের সমালোচনা করে লাভ নেই। কারণ আলেম আপনার দিনের জন্য জীবন কাটিয়েছেন, ভুল করতে পারেন, আপনি তার ভুল ধরে দেন, পিছনে সমালোচনা করা, রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা, এটার ভিতরে কোনো খায়ের নেই। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب.